আমার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য
আমার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য
বিশ্বস্ততার সাথে পালন করিব।
বিশ্বস্ততার সাথে যথাযথভাবে পালন করব।
গাইবান্ধা চেম্বার অব কমার্স এন্ড ইন্ডাস্ট্রির বার্ষিক সাধারণ সভা, প্রতিবেদন উপস্থাপন, দায়িত্ব হস্তান্তর ও নতুন কমিটির শপথ অনুষ্ঠান গাইবান্ধার সুখনগর এলাকায় অবস্থিত চেম্বার ভবনে অনুষ্ঠিত হয়েছে। ৩১ মে শনিবার গাইবান্ধা চেম্বার অব কমার্স এন্ড ইন্ডাস্ট্রির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মকসুদার রহমান শাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ।
আগে আমরা দেখতাম যাদের অনেক টাকা পয়সা তারা শখের বসে রাজনীতিতে আসতো। তো রাজনীতি কোনো ব্যবসা ছিল না। কিন্তু যদি আমি রাজনীতিকে যদি ব্যবসা মনে করি, রাজনীতিকে যদি আমি মনে করি যে একটা প্রফেশন, যে আমি প্রফেশন এটা থেকে আমি টাকা ইনকাম করবো, তাহলে কিন্তু সেই রাজনীতি ভালো হবে। আমি মনে করি যারা ব্যবসায়ী, যেহেতু তাদের একটা সুন্দর ইনকাম আছে, তাদের একটা ভালো লাইভলিহুড আছে, সমাজের প্রতি যেহেতু আপনাদের দায়বদ্ধতা আছে, সুতরাং আপনার সমাজের প্রতি আপনার দায়বদ্ধতা থেকে আরও বেশি বেশি করে রাজনীতিতে আসুন, দেশ এবং সমাজকে গড়ুন।
এবং আমরা চেষ্টা করেছি চেম্বারের যেন কোনো একটা কাজ হলে সেটা যেন খরচটা কম হয়, সেখান থেকে যে টাকাগুলো সেভ করা যায়, কারণ এই টাকাগুলো আসলে আমাদের না, টাকাগুলো আপনাদের দেয়া টাকা। এই জন্য এটা আমাদের কাছে আমানত হিসেবে আমরা রেখেছি এবং আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ পরিমাণ এটাকে সেভ করার। এর জন্য চেম্বারে আমরা গত বছর 2 বছর আগে যে পরিমাণ অর্থ নিয়ে শুরু করেছি এবং তার দ্বিগুণ পরিমাণ টাকা গত 23শে এপ্রিল শেষ কার্যনির্বাহী, আমাদের যে বর্তমান কার্যনির্বাহী কমিটি আছে, আজকে যেটা শেষ হচ্ছে, এটা শেষ মিটিং ছিল 23শে এপ্রিল, আমরা দ্বিগুণ পরিমাণ টাকা রেখে মিটিং শেষ করেছি। এরপর ইলেকশনে কিছু খরচ এবং আজকের এজিএম এ কিছু খরচ আছে, এইটা হয়তো বাদ দিয়ে নতুন কমিটি দায়িত্বভার গ্রহণ করবে।
বার্ষিক সাধারণ সভা 24-এর মাধ্যমে গাইবান্ধা জেলা ও ব্যবসায়ীদের ভাগ্য উন্নয়নে সরকারের কাছে নিম্নরূপ দাবিগুলো ক্রমান্বয়ে তুলে ধরছি।
তবে রাজনীতিকে ব্যবসার হাতিয়ার হিসেবে ইউজ করলে হবে না, রাজনীতিকে থাকতে হবে সমাজ সেবা হিসাবে এবং রাষ্ট্র করার ইয়ে হিসাবে। আর বিসিকের যে বিষয়টা নিয়ে আমাদের শিল্প মন্ত্রণালয়ের সাথে আমাদের যোগাযোগ আছে, আপনার কোচা শহরে, গোবিন্দগঞ্জের কোচা শহরে একটা আলাদা বিসিক শিল্প ইউনিট স্থাপনের জন্য নীতিগতভাবে ইতিমধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে। শীঘ্রই আপনার শিল্প মন্ত্রণালয়ের একটা টিম এখানে পরিদর্শনে আসবেন এবং ওইখানে একটা আলাদা একটা শিল্প ইউনিট হবে আপনার গোবিন্দগঞ্জে। পাশাপাশি আপনার যে আমাদের যে বর্তমান যে বিসিকটা রয়েছে সেটার ভূমি অধিগ্রহণের মাধ্যমে এইটার এরিয়াটা বাড়ানোর জন্য যে প্রস্তাব, সেই প্রস্তাবটাও সরকারের সুপ্রিয় বিবেচনাধীন রয়েছে।
সভায় বক্তব্য রাখেন নবগঠিত কমিটির সভাপতি সামিউল হুদা সুমেল, সিনিয়র সহসভাপতি মোস্তাক আহমেদ, সহসভাপতি তৌহিদুর রহমান মিলন, সহসভাপতি আবু বক্কর সিদ্দিক স্বপন, আলহাজ আব্দুর রশিদ, পরিচালক খন্দকার জাকারিয়া আলম জিম প্রমুখ। Shahjahan Siraj, voice of Gaibandha.